বিএনপির কেন্দ্রীয় নেতা ও নাটোর দুই আসনে ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, আওয়ামী লীগ দেশের শিক্ষা ব্যবস্থাকে একেবারে ধ্বংস করে দিয়েছে। তিনি বলেন, জাতির মেরুদণ্ডকে এমনভাবে ভেঙে দিয়েছে যাতে বাংলাদেশ আর ঘুরে দাঁড়াতে না পারে। শনিবার উনত্রিশ নভেম্বর নাটোরের নলডাঙ্গা উপজেলার পাঁচ নম্বর বিপ্র বেলঘরিয়া ইউনিয়নের বাসুদেবপুর ডাক্তার নাসির উদ্দিন তালুকদার মহাবিদ্যালয়ে নবীনবরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, বিএনপি নকল বন্ধে কার্যকর পদক্ষেপ নিয়ে মেধাভিত্তিক প্রতিযোগিতাপূর্ণ শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিল। দুলু বলেন, একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে শিক্ষা ও স্বাস্থ্য খাতে সর্বোচ্চ বরাদ্দের ঘোষণা দিয়েছেন তারেক রহমান। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান শাহীন, সাইফুল ইসলাম আফতাব, জেলা বিএনপির সদস্য কাজী শাহ আলম, নাসিম উদ্দিন নাসিম, অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন, জেলা মুক্তিযোদ্ধা কমান্ডার আতিকুর রহমান তালুকদার, নলডাঙ্গা উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম বুলবুল, ডাক্তার নাসির উদ্দিন তালুকদার মহাবিদ্যালয় পরিচালনা পর্ষদের সভাপতি শহীদুল ইসলাম বেলাল, শিক্ষা প্রতিষ্ঠানটির অধ্যক্ষ মোহাম্মদ আলী সহ শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
ডাক্তার নাসিরুদ্দিন তালুকদার মহাবিদ্যালয়।
না হয়েও উনি পারবেন। এই কলেজের প্রতিষ্ঠাতা তিন।
সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। প্রতিষ্ঠান নিয়ে ভাবেন, আমরা জেনে আমাদের সবকিছু কাজ করেন। প্রথমে।
তারই করতেছে প্রধান অতিথি।
আওয়ামী লীগ এই শিক্ষা ব্যবস্থাকে একেবারে ধ্বংস করে দিয়েছে। বিএনপি নকল বন্ধ করে দিয়েছিল শিক্ষামন্ত্রী মিলনের নেতৃত্বে, আর নকল দেশটাকে ধ্বংস করে দেয়। বিএনপি নকল বন্ধ করেছিল, আর এই নকল একটা জাতিকে ধ্বংস করে দেয়। দুর্ভাগ্যজনক হলো সত্য, আওয়ামী লীগ ক্ষমতা এসে এই সতেরো বছরে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, এটা তারা মেনে নিতে পারে নাই। আর এই জন্য আওয়ামী লীগের শিক্ষামন্ত্রী দীপু মনিকে শিক্ষামন্ত্রী বানিয়ে সাদা খাতা লেখলেও জিপি ফাইভ, অটো পাস, না লেখলেও জিপি ফাইভ, একটু লেখলে গোল্ডেন ফাইভ। এই যে এই যে শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে এমন করে ধ্বংস করে দিয়েছিল যেন বাংলাদেশ যেন আর ঘুরে দাঁড়াতে না পারে। আর এই জন্য আমরা বিএনপি ক্ষমতায় গেলে আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন, একত্রিশ দফার মধ্যে উনি উল্লেখ করেছেন এই শিক্ষা এবং স্বাস্থ্য খাতে। তারেক রহমান একত্রিশ দফার মধ্যে উল্লেখ করেছেন শিক্ষা এবং স্বাস্থ্য খাতে সবচেয়ে বেশি বরাদ্দ দেবে ক্ষমতা গেলে।